তৃণমূল শ্রমিক সংগঠনের আইএনটিটিইউসির উদ্যোগে জলপাইগুড়ি রানীনগরে বুধবার অনুষ্ঠিত হল বিশাল শ্রমিক সমাবেশ। সংগঠনের জলপাইগুড়ি জেলা কমিটির উদ্যোগে এবং তৃণমূল ইন্ডাস্ট্রিয়াল এস্টেট ওয়ার্কার্স ইউনিয়নের ব্যবস্থাপনায় এ সমাবেশ আয়োজন করা হয়। সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী বুলু চিকবরাইক, তৃণমূলের জলপাইগুড়ি জেলা চেয়ারম্যান খগেশ্বর রায়, জেলা সভানেত্রী মহুয়া গোপ এবং আইএনটিটিইউসির জেলা সভাপতি তপন দে সহ দলের শীর্ষ নেতারা। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্যের মানুষ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বিশ্বাস রাখেন। তাদের ছবি দেখে সমাবেশে অংশগ্রহণ করেন শ্রমিকরা। তিনি আরও ঘোষণা করেন, জলপাইগুড়ি ও শিলিগুড়িতে পিএফ অফিস ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে। সমাবেশে শ্রমিকদের স্বার্থ সংরক্ষণ এবং সংগঠনের শক্তি বৃদ্ধির বার্তা দেওয়া হয়। এলাকায় এই সমাবেশ নিয়ে চর্চা চলছে। Bureau report, News Prime Times.
তুমি সমাবেশ সংগঠিত করার দিকে মন দাও। এই যে এত মানুষ, আমি যখন আসছিলাম শিলিগুড়িতে, আমাদের আইএনটিটিইউসি অনুমোদিত যে আমাদের শিলিগুড়ি রেগুলেটেড মার্কেট, সেই ইউনিয়ন বড় ওদের কর্মসূচি ছিল, প্রায় দুশো জন শ্রমিক সেখানে রক্ত দান করছেন, শীতবস্ত্র উপহার প্রদান ছিল। তা আমি যখন আসছিলাম, আমি আর নির্জল সেই কর্মসূচি সেরে আমি একের পর এক গাড়ি দেখতে পাচ্ছি। তা আমি নির্জলকে তখন বলছিলাম, এগুলো ডাবগ্রাম ফুলবাড়ি। ও বললো হ্যাঁ, সুকান্তদের গাড়িগুলো যাচ্ছে ডাবগ্রাম ফুলবাড়ি থেকে। আর আমি বললাম যেহেতু খগেশ্বরটা আছে গাড়ির কোনো সমস্যা নেই, কিন্তু অসংখ্য গাড়ি। আমি প্রথম দিকে গুনছিলাম, তারপর গোনা বন্ধ করে দিলাম। এত গাড়ি সুকান্তর নেতৃত্বে ডাবগ্রাম ফুলবাড়ি থেকে এসছে। আমি ওদের অভিনন্দন ধন্যবাদ জানাই। আমি এসে ডাব্বুর খোঁজ করছিলাম।
হুম
পুণ্যব্রত মিত্র আমাদের তরুণ ব্লক সভাপতি, টাউন সভাপতি, ভালো কাজ করছে।
হুম
তা বললো যে না, ডাব্বু আসেনি। তারপরে শুনলাম মিছিল সংগঠিত করে আনছে, বড় মিছিল সেখান থেকে এসেছে।
কর তাহলে, দেখ, দেখে নে, দেখে নে, আমি এখানে আছি ভাই, ভাষণে আছি তো, দেখ।
সেরমভাবে জেলার প্রতিটা প্রান্ত থেকে আইএনটিটিইউসির নেতৃত্ব যারা এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ।
সমস্যার সমাধান করতে সময় লাগবে না। আপনারা পাশে থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন এবং আমাদের আমাদের দলের পাশে থাকবেন, এই আশাই আপনাদের কাছে করি। আমাদের পাশে থেকে দলকে শক্তিশালী করে আমাদের লক্ষ্য আগামী বিধানসভা ছাব্বিশে এই আইএনটিটিইউসি পরিবার শক্তিশালী করুক মূল পরিবারকে। আগামী দিন আমরা জলপাইগুড়ি জেলায় সাথে সাতটা বিধানসভায় জিততে পারি, সেই জায়গায় দলকে একত্রিতভাবে ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রত্যেকে এখানে মঞ্চে উপস্থিত প্রত্যেক নেতৃত্ব আছে, হাতে হাত মিলিয়ে আমরা যদি একসাথে চলি, এখানে মানুষের পাশে কাজ করি এবং আমাদের নেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নকে মানুষের কাছে পৌঁছে দিই, তাহলে কেউ রোখার নেই। এই কথা বলে।